দর্শক, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আওয়ামী লীগকে পুনর্গঠিত করতে চাচ্ছেন। তার হাত ধরে বাংলাদেশে আওয়ামী লীগ পুনরায় তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে যাচ্ছে। কেননা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজকে যে বক্তব্য দিচ্ছেন, তার সেই বক্তব্যে মনে হচ্ছে ফেসিবাদের প্রেতাত্মারা এই মুহূর্তে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের উপর ভর করেছে। আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা এবং ফেসিবাদী দল হিসেবে নিষিদ্ধ করার কিন্তু একটি দাবি উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমরা দেখেছি দেশের সর্বস্তরের মানুষজন এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছে। কেননা এই ফেসিবাদী আওয়ামী লীগ সরকার দীর্ঘ 15.5 বছর ধরে এদেশের মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। ভিন্ন মতাদর্শের নেতাকর্মীদেরকে আয়নাঘর নামক জাহান্নামে কিন্তু রেখেছিল। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে ফেসিবাদী আওয়ামী সরকারের পতন নিশ্চিত হয়েছে। আজ বিএনপি মহাসচিব বলছে, আগামীতে আসন্ন যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আওয়ামী লীগকে যেন অংশগ্রহণ করতে দেয়া হয়, আওয়ামী লীগকে যেন বাধা দেয়া না হয়। এমন মন্তব্য করার সাহস কিভাবে দেখায় বিএনপি মহাসচিব? তিনি তার এই মন্তব্যের মাধ্যমে এদেশের শত শত শিক্ষার্থীর সঙ্গে বেইমানি করেছেন, এদেশের লাখ লাখ জনতার সঙ্গে, কোটি কোটি জনতার সঙ্গে বেইমানি করেছেন, তিনি বিএনপির আদর্শের সঙ্গে বেইমানি করেছে। অচিরেই বিএনপির মহাসচিব পদ থেকে মির্জা ফখরুলকে বহিষ্কার করতে হবে।